নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের একটি বিশেষ নগরের কথা আপনাদের কাছে বলবো। তার আগের কথা, এক জঙ্গলে এক ব্যক্তি ধ্যানরত অবস্থায় ছিলেন এবং তিনি একটি বিশাল নগরীর প্রতিষ্ঠা করেছিলেন এবং কোনো একটি অসতর্ক তীরে, মানে কোনো এক শিকারীর অসতর্ক তীরে তিনি বিদ্ধ হলেন এবং তিনি প্রাণ হারালেন। আর পরবর্তীকালে তিনি যে বিশাল নগরীর প্রতিষ্ঠা করেছিলেন সেটি সমুদ্রের জলে হারিয়ে যায়। বর্তমানে যার নাম দ্বারকা। বর্তমানে এই দ্বারকা নগরটি রয়েছে পশ্চিম ভারতের গুজরাটে এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার ধামের, মানে ধর্মীয় মতে হিন্দুদের চারটে যে ধাম রয়েছে সেই চার ধামের মধ্যে এই দ্বারকা একটি অন্যতম। শব্দের অর্থ, মানে দ্বার শব্দের অর্থ হলো এক, আর কা শব্দের অর্থ হলো স্বর্গ, অর্থাৎ স্বর্গ লাভের দরজা বা মোক্ষ লাভের স্থান হলো এই দ্বারকা। যে এই দ্বারকা শহরটি আটশো বছরের পুরনো এবং সাতান্ন মিটার উঁচু শ্রীকৃষ্ণের মন্দিরের জন্য বিখ্যাত বটে। তবে এটি শ্রীকৃষ্ণের নির্মিত সেই দ্বারকা নগরী হিসাবেই কিন্তু পরিচিত, যেটা সমুদ্রের তলে হারিয়ে গেছে। চার ধামের কথা জানি, সেটা হচ্ছে কি বদ্রীধাম, দ্বারকাধাম, আর হলো পুরীধাম ও রামেশ্বরম ধাম। কথায় বলা হয়ে থাকে বা পৌরাণিক কাহিনী অনুযায়ী আমরা জানি, এটা হচ্ছে কি স্বয়ং বিষ্ণুদেব বদ্রীধামে স্নান করেন, দ্বারকাধামে পোশাক পরিবর্তন করেন এবং আহার করেন পুরীধামে এবং রামেশ্বরমে গিয়ে তিনি নিদ্রা নেন বা বিশ্রাম করে থাকেন। এই দ্বারকা সপ্তপুরী নামে পরিচিত। ভারতবর্ষের প্রাচীন সাতটি শহর এই মিলেই দ্বারকা। শুরুর দিকে এই দ্বারকা নগরীর কথা এক গল্প কথা মনে হলেও দু হাজার সালে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের সময় সমুদ্রের নিচ থেকে এক নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে এবং সেটা এই নগরীর যে অস্তিত্ব ছিল কোনো এক সময়, সেই দাবিকেই মান্যতা দিয়ে থাকে।
চলুন আমরা আজকে প্রাচীন দ্বারকা নগরীর ইতিহাস ও তার পরিণতি সম্পর্কে জানব। দ্বারকা নগরীর অজানা তথ্য সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। দ্বারকা নগরীর কথা আমরা জানতে পারি মহাভারত কাব্য থেকে, আবার গীতা থেকে এবং স্কন্দপুরাণ ও বিষ্ণু পুরাণ থেকেও আমরা এই দ্বারকা নগরীর অবস্থান সম্বন্ধে জানতে পারি। বলা হয়ে থাকে যে বিষ্ণুর অষ্টম অবতার স্বয়ং শ্রীকৃষ্ণ এই দ্বারকা নগরীতে বাস করতেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী আমরা জানি যে বর্তমানে উত্তরপ্রদেশের মথুরাতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং মথুরার রাজা কংস ছিলেন অত্যন্ত অত্যাচারী একজন রাজা, যিনি শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য অনেকবার চেষ্টা করেন, কিন্তু পরবর্তীকালে শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেন। অর্থাৎ কংসকে বধ করার জন্য কংসের শ্বশুর জরাসন্ধ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেলেন। মগধরাজ জরাসন্ধ মথুরার ওপরে সতেরো বার আক্রমণ করলেন। সতেরো বার মথুরা আক্রমণ করেও তিনি জয়ী হতে পারেননি ঠিকই, কিন্তু মথুরাবাসী অর্থাৎ যাদবরা কিন্তু ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়েছিল, সেটা শ্রীকৃষ্ণ খুব ভালো মতো বুঝতে পেরেছিল এবং আর একবার যদি আক্রমণ করে তাহলে তা প্রতিরোধ করা বেশ কষ্টসাধ্য হবে বা প্রতিরোধ করা অসম্ভব। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে আর মথুরাতে থাকা যাবে না, অর্থাৎ যাদবদের নিয়ে তিনি মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। এই কারণে নূতন শহর বা নূতন নগর গড়ে তোলার প্রয়োজনীয়তা হলো। এই নূতন নগর গড়ে তোলার জন্য দুটো ভিন্ন কাহিনী আছে। প্রথম কাহিনী হলো যে শ্রীকৃষ্ণ তার নিজের বাহন গরুড়ের পিঠে চড়ে তিনি সৌরাষ্ট্রে আসলেন এবং সেই জায়গাটি তার পছন্দ হয়েছিল এবং তিনি সেখানে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় কাহিনী অনুযায়ী তিনি এই নূতন নগরী গঠনের জন্য বিশ্বকর্মার সাহায্য নিলেন। বিশ্বকর্মা বললেন যে সমুদ্রপৃষ্ঠে সমুদ্রদেব যদি কিছু স্থান তাদের দেন তাহলে একটি সুন্দর নগরী প্রতিষ্ঠা করা সম্ভব।
কৃষ্ণ সেই কথা শুনে সমুদ্রদেবের পুজো করলেন এবং সমুদ্রদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাকে বারো যোজন অর্থাৎ সাতশো তিয়াত্তর বর্গ কিলোমিটার জায়গা প্রদান করলেন এবং বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করল বা দ্বারকা নগরী নির্মাণ। মহাভারত অনুযায়ী যদুবংশীয়দের রাজধানী ছিল দ্বারকা এবং এটি একটি সুপরিকল্পিত নগরী ছিল। এই ছটি ভাগে বিভক্ত ছিল। আবাসিক ও বাণিজ্যিক এলাকা আলাদা আলাদা ছিল। রাস্তাঘাট অত্যন্ত চওড়া ছিল। রূপা বিভিন্ন দামি পাথর দিয়ে এই নগরীতে বিশাল বিশাল প্রাসাদ গড়ে উঠেছিল, যা দ্বারকা নগরীকে অত্যন্ত সৌন্দর্য প্রদান করেছিল। প্রায় সাত লক্ষ বড় ছোট প্রাসাদ ছিল। আর এখানে একটি সুধর্ম সভা বলে একটা হলঘর ছিল, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হতো। শহরটিতে চারিদিকে জল থাকার জন্য এটা একটা দ্বীপের মতো ছিল এবং এই চারিদিকে জল থাকার জন্য শত্রুদের হাত থেকে এই নগরী সব সময় সুরক্ষিত ছিল। এই নগরী দুভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে গিয়ে মূল দ্বারকা নগরী, আরেকটি হচ্ছে গিয়ে দ্বীপ দ্বারকা নগরী বা বেট দ্বারকা নগরী। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই যে দুটো নগরী ছিল, সেই দুটো নগরী সমুদ্র দ্বারা বা জল দ্বারা বিভক্ত ছিল। হ্যাঁ, এবং সেটা সেতু এবং বন্দরের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত ছিল। পরের সময় বেট দ্বারকা আর মূল দ্বারকা নগরী বিভক্ত হয়ে যেত। আবার যখন ভাটা পড়তো তখন এই দুটো নগরী একসাথে হয়ে যেত। ভারতের মূল যুদ্ধের পর শ্রীকৃষ্ণ তার বাকি জীবনটা এই দ্বারকা নগরীতেই কাটিয়েছিলেন এবং একটি তীর্থ ভ্রমণের সময় তিনি কোনো একটি গাছের তলায় যখন ধ্যানরত অবস্থায় ছিলেন, তখন এক শিকারীর অসতর্ক বাণে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। এটা আমরা সকলেই জানি। এক বিশাল বন্যায় এই নগরী সমুদ্রের তলায় বা সমুদ্র গহ্বরে চলে যায় এবং বহুদিন পর বহুদিন পর ঠিক এই স্থানেই গুজরাটে আবার একটি দ্বারকা নগরী গঠিত হয়।
যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বর্তমানে দ্বারকাতে যে মন্দিরটি রয়েছে সেটি চার ধামের মধ্যে একটি দ্বারকাধীশ মন্দির শ্রীকৃষ্ণের, এবং প্রতি বছর বহু ভ্রমণ পিপাসু মানুষ এই মন্দিরে আসেন এবং হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই মন্দিরটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই মন্দিরটি নির্মিত হয়েছিল ষোড়শ শতাব্দীতে, আর এই মন্দিরটি পাঁচতলা বিশিষ্ট। হলো এটা যে এই দ্বারকা নগরী সম্পর্কে যে সকল কাহিনী আমরা পুরাণ থেকে পেয়েছি সেগুলো সত্য না শুধুই গল্প? এই নগরী ও তার পরিণতি নিয়ে বহু মানুষের কাছে কাল্পনিক গল্প বই আর অন্য কিচ্ছু নয়, কিন্তু বাস্তব কি বলছে চলুন এবার বাস্তবটা জানি।
আসলে এই দ্বারকা নগরী ছিল কিনা এই ব্যাপারে জানতে বহুদিন ধরেই প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান চালানো হয়। আর এই অনুসন্ধান চালাতে গিয়ে বর্তমান দ্বারকা শহরের সামনের সমুদ্রের নিচে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে, যা আনুমানিক পঞ্চদশ শতাব্দীরও আগের। এই খোঁজ পাওয়ার পর গবেষকরা ওই এলাকা জুড়ে আরও কয়েকটি অনুসন্ধান চালিয়েছেন। এই অনুসন্ধানে দেখা যায় বর্তমান দ্বারকা শহরের সামনের সমুদ্রের নিচে প্রায় ছত্রিশ মিটার গভীরে রয়েছে প্রাচীন সেই নগরীর ধ্বংসাবশেষ। এর মধ্যে রয়েছে পাথর দিয়ে নির্মিত বিভিন্ন ভবন এবং প্রাসাদ নির্মাণে যেরকম পাথরের ব্লক ব্যবহৃত হয় সেই রকম পাথরের বহু ব্লক, এবং সেগুলি আনুমানিক পঞ্চদশ শতাব্দীর আগের, যা শ্রীকৃষ্ণ নির্মিত এই দ্বারকা নগরীর সাথে সম্পূর্ণ মিলে যায় ও এটি প্রমাণ করে তৎকালীন সময়ে দ্বারকা ভারতের একটি ব্যস্ততম বন্দর নগরী ছিল। আর এই আবিষ্কারের ফলেই পুরাণে বর্ণিত দ্বারকা নগরীর ব্যাখ্যাকে আর কাল্পনিক বলে চালিয়ে দেওয়া যায় না এবং বহু মানুষ এর সপক্ষে জোরালো দাবি পেশ করেছেন এবং তাদের দাবি।
বাস্তবে সমুদ্রের কিনারে এই নগরীর অস্তিত্ব ছিল। হয়তো একসময় এই নগরী মানুষের কোলাহলে পরিপূর্ণ হয়ে থাকত, যা এখন নীল সমুদ্রের জলরাশির নিচে দাঁড়িয়ে থেকে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে।
এই পর্বের আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের এই পর্যন্ত, আসছি আরও নতুন নতুন কাহিনী নিয়ে, মজাদার কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।